সো হ্যালো এভরিওয়ান, চলে এলাম লাইভে, সবাই একটু জয়েন হয়ে যাও। যারা যারা অ্যাক্টিভ আছো, অনলাইনে আছো, ঝটপট একটু জয়েন হয়ে যাও লাইভে। সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো, সবাই কেমন আছো কমেন্টে জানিও। সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, চলে এলাম লাইভে, সবাই একটু জয়েন হয়ে যাও ঝটপট ঝটপট একটু সবাই লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। হ্যালো এভরিওয়ান, সবাই একটু লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো, সবাই কেমন আছো একটু কমেন্ট করো। লাইভটাকে লাইক দেওয়ার জন্য thank you so much. Comment করো কে কোথা থেকে দেখছো, কমেন্ট করো, কেমন আছো একটু কমেন্টে জানাও।
হ্যালো ফ্রেন্ডস, সবাই একটু জয়েন হয়ে যাও ঝটপট লাইভে। সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো, সবাই কেমন আছো একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। হাই, হ্যালো হ্যালো দাদা ভাই, কেমন আছো বলো? অনেকদিন পর আমার লাইভে জয়েন হলে, অনেকদিন পর কথা বলছি। হ্যাঁ, আমি তো তাই তো বললাম, অনেকদিন পর কথা বলছি, অনেকদিন পর আপনি আমার লাইভে জয়েন হয়েছেন। তো কেমন আছো বলো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন দাদা ভাই, আপনি কেমন আছেন বলুন। আমি জাস্ট কিছুক্ষণ হচ্ছে লাইভে আসলাম, খুব বেশি হলে 3 থেকে 4 মিনিট হবে লাইভে আসলাম। তো আপনি কেমন আছেন, আপনার বাড়ির সবাই কেমন আছে একটু কমেন্টে জানাবেন প্লিজ। আরে কি করব গো, আমিও লাইভ করি তো, আর কাজ সারাদিন। আমি ভালো আছি। আচ্ছা আচ্ছা, thank you, ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা দাদাভাই, আপনার কি এই নাম, এই আইডিটাতে চ্যানেল আছে, যে আইডি থেকে আপনি কমেন্ট করছেন, এই আইডি থেকে আপনার চ্যানেল? হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক। বাড়িতে সবাই ভালো আছে, তোমার বাড়িতে সবাই কেমন আছে? হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে সবাই ভালো আছে, সবাই ভালো আছে। হ্যালো এভরিওয়ান, যারা জয়েন হচ্ছ ওয়াচিং করে প্লিজ চলে যেও না, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, সবাই কেমন আছো একটু কমেন্টে জানাও।
হাই, হ্যালো, হোমিও কথা। আচ্ছা দাদাভাই কেমন আছেন বলুন। হোমিও কথা, হোমিও কথা চ্যানেল দাদাভাই কেমন আছেন বলুন। Thank you so much আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইয়েস, this channel আছে, this channel আছে ইউটিউব। আচ্ছা, এই চ্যানেলটা ইউটিউব আছে, ওকে ঠিক আছে, দেখে নেব আমি। হোমিও কথা দাদাভাই কেমন আছেন বলুন, অনেকদিন পর আমার লাইভে জয়েন হলেন, কেমন আছেন আর বাড়ির সবাই কেমন আছে বলো? ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ আমি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে অনেক ভালো আছি গো, অনেক ভালো আছি। আর তোমরা এভাবেই আমাকে একটু সাপোর্ট করো সব সময়, ভিডিওতে একটু ভালোবাসা দিও। এইটাই তো আমার ইউটিউব চ্যানেল আছে, কই তুমি তো আর কেয়ার করো না আমার চ্যানেলকে। আচ্ছা, আমিও তো লাইভ করি না, আমিও লাইভ করি, আর আমার চ্যানেলটার পিছনে আমাকে ফোকাস রাখতে হচ্ছে, তো আমি সময় পাই না। সত্যি কথা বলতে যেটা, আমি খুব একটা সময়ই পাই না। আর তুমি যেরকম বললে না যে আমারও এই চ্যানেলে ইউটিউব আছে, আমি খুব একটা সময় পাই না, ওই যে লাইভে আসতে সময় পাই না, সেই সেরকম সেম ব্যাপার আমার মধ্যে হয়েছে, আমিও সময় পাই না গো খুব একটা। তোমার বিষয়ে ভাবতাম সব সময়। আচ্ছা, thank you so much. আমিও খুব একটা সময় পাই না গো, যার জন্য আমি যতক্ষণ ভিডিও করে তারপর আমার একটা বেবি আছে জানো অবশ্যই, আমার মেয়েকে ওকে টাইম দিতে আমি নিজেই টাইম পাই না আমার। অনেকদিন পরই লাইভে আসলাম, পরশু দিন লাইভে এসেছিলাম, পরশু দিন, 2-3 দিন বাদে বাদে লাইভে আসি, মানে কোনো ফিক্সড নেই লাইভের ডেট। আমি কয়েকদিন বিজি ছিলাম তাই কারোর লাইভে আসতে সময় পাইনি। আচ্ছা ওকে, মেয়ে আছে, সরি। সে কেমন আছে? হ্যাঁ সে খুব ভালো আছে গো দাদাভাই, খুব ভালো আছে। ওই এখন একটু বড় মতো হয়েছে না, মানে 2 ইয়ার্স হয়েছে, তো এখন একটু এই টাইমটা জানো বাচ্চারা কতটা বদমাশ আর দুষ্টুমি কতটা হয়, প্রচুর দুষ্টু, ওকে সামলাতে সামলাতে আমি সময় পাই না।
মনে ছিল আমি বাচ্চা অনেক লাইক করি, thank you, thank you. আচ্ছা লাইভটাকে একটু শেয়ার করে দাও না দাদা ভাই, লাইভটাকে শেয়ার করে দাও। অনেকে আসছে, অনেকে আসছে বাট চলে যাচ্ছে। লাইভ করার আর কি বলছি সময় পাবে। হ্যাঁ তাহলে ভাবো আমি কিভাবে সবার কথাটা কিভাবে মনে রাখবো ভাবো, মনে রেখেও আমার কিছু করার নেই, আমি সময়ই পাই না একদম। আমি কিন্তু ঘুরে ফিরে কয়েকজনের লাইভে যাচ্ছি। আচ্ছা আচ্ছা দাদাভাই, হোমিও কথা দাদাভাই, বিজয় দাদাভাই, লাইভটাকে একটু শেয়ার করে দাও না গো। লাইভটাকে একটু প্লিজ সবাই শেয়ার করে দাও একটু। আচ্ছা আজ চন্দ্রগ্রহণ অলরেডি লেগে গেছে, তো সবার কি ডিনার কমপ্লিট হয়ে গেছে? মানে রাতের ডিনার কি কমপ্লিট? একটু ঝটপট সবাই লাইভে জয়েন হও, সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। হ্যাঁ তুমি করেছো? হ্যাঁ আমি ডিনার করেই লাইভে বসেছি, আমার ডিনার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, ঝটপট একটু সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও ঝটপট। কে কোথা থেকে দেখছো, সবাই কেমন আছো একটু কমেন্টে জানাও, একটু সবাই প্লিজ লাইভটায় জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও একটু।
হ্যালো এভরিওয়ান, সবাই একটু জয়েন হয়ে যাও লাইভে। অবশ্য আমি এটা না বলেই লাইভে এসেছি হঠাৎ করে না। হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো, সবাই কেমন আছো কমেন্ট করো, কমেন্টে জানাও। সবাই কেমন আছো কমেন্ট করো। সবাই কেমন আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাও। অনেকে ওয়াচিং করে লাইভ থেকে বেরিয়ে যাচ্ছ কেন গো? একটু কমেন্ট করলে কি হয়? কমেন্ট করলে আর কি হবে বলো?
ঝটপট একটু সবাই লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। অনেকে ওয়াচিং করে বেরিয়ে যাচ্ছ, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। ওকে ভাই, কাল দেখা হবে। তোমরা তো কেউ আসছোই না, পুরো বসে আছি একা। দেখো অনেকে আসছো, এসে চলে যাচ্ছ। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। সবাই কেমন আছো? সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। Okay bye.